প্রথম প্রশ্ন আমাদের এলাকা সুন্দরবনের তীরবর্তী এলাকা এখানে প্রায় সময় বাঘ এসে মানুষকে ধরে নিয়ে যায় কোনো ব্যক্তিকে বাঘে ধরে নিয়ে গেলে তার স্ত্রীকে বাঘ বিধবা বলা হয় সমাজে তাকে অপয়া মনে করা হয় ভিন্ন চোখে দেখা হয় এ বিষয়ে কিছু বলবেন ভাইরা আমার এটা নতুন একটি টার্ন নতুন একটা নামের সাথে আমরা পরিচয় হলাম আমার জীবনে এটা আমি আগে শুনি নাই যে বাঘ বিধবা বলতেও কিছু আছে আপনাদের এলাকায় আছে আসলে এটা টাইপের কিছু আছে এটা তো আগে কখনো শুনি না আমি যাই হোক নতুন করে জানলাম জানার কোনো শেষ নাই যেহেতু মাহফিলস্থলের খুব কাছেই সুন্দরবন খালের অপর প্রান্তেই সুন্দরবন অতএব বাঘ আপনাদের এলাকায় অনেক সময় ঢুকে পড়ে হামলা করে গরু ছাগলের উপরে মানুষের উপরে কোন মানুষকে যদি বাঘ হাবা দিয়ে ধরে নিয়ে যায় বা মেরে ফেলে তার স্ত্রীকে বাঘ বিধবা বলুক আর অন্য যে কোনো নাম বলুক যদি তার স্ত্রীকে অপয়া মনে করা হয় যদি মনে করা হয় কুফা সে মানুষ ভালো না সেজন্য তার স্বামীকে বাঘে খেয়ে ফেলছে এরকম যদি কেউ মনে করে তাহলে সে কবিরা গুনায় লিপ্ত এবং এটা ভয়ঙ্কর একটা অপরাধ আমরা এতক্ষণ মানুষের অধিকারের কথা বলছিলাম একজন নিরপরাধ মানুষকে যদি আপনি অপরাধী বলেন তাহলে কি তার অধিকার নষ্ট হয় না হয় না কোনো মানুষকে যদি আপনি খারাপ বলেন অথচ সে খারাপ না তাহলে আপনি তার অধিকার নষ্ট করলেন আপনার এই অপরাধ হাজার হাজার তাজবি তাহলিল করলেও লক্ষ লক্ষ সুবাহান আল্লাহ আলহামদুলিল্লাহ বললেও এই অপরাধ মোচন হবে না এই পাপ মোছন হবে না যতদিন পর্যন্ত যাকে কষ্ট দিয়েছেন যার প্রতি জুলুম করেছেন তিনি মাফ না করবেন বাইর আমার একজন নারী একজন মহিলা তার স্বামীকে যদি বাগে থাবা দিয়ে নিয়ে যায় বা মেরে ফেলে তার জীবনের সবচাইতে বেদনাদায়ক অধ্যায় এটা আমাদের সমাজে মেয়েরা স্বামীর উপর নির্ভরশীল এই গ্রামাঞ্চলে অভাবী পরিবারের মানুষ হিসাবে স্বামীটা মারা গেলে অসহায় হয়ে যায় এই অসহায় নারীকে সমাজের প্রত্যেকটা মানুষের কর্তব্য আশ্রয় দেওয়া তাকে সহযোগিতা করা তাকে সান্তনা দেওয়া তার পাশে দাঁড়ানো কত বড় পয়সা কাজ হতে পারে কত বড় নির্মমতা হতে পারে কত বড় পশুত্ব হতে পারে যে সেই নারীকে অপয়া বলে তাকে কষ্ট দেওয়া তার সাথে মেলামেশা না করা উঠা বসা না করা জলচল না করা তাকে দূর দূর করে ঠেলে দেওয়া কেন কারণ সে খারাপ বলে সে অপয়া বলে সে কুফা বলে তার ভিতরে বেবরকতি আছে বলে তার স্বামীকে বাগে নিয়ে গেছে এটা কোনো মুসলমানের বিশ্বাস নয় এটা কোনো মুসলমান বিশ্বাস করতে পারে না বিপদ আপদ আসে কার তরফ থেকে মনে রাখবেন নবী করিম সাল্লাই সাল্লাম বলেছেন আমফাল জীবনে সবচেয়ে বেশি বিপদ এসেছে কাদের জীবনে নাবিরাসুলদের জীবনে নাবিরাসুলদের জীবনে যত বিপদ এসেছে এত বিপদ কোনোদিন কারোর জীবনে আসে নাই আসবেও না যার জীবনে যত বিপদ আসে সে আল্লাহর তত প্রিয় পাত্র হওয়ার আলামত যদি সে কামলকারী হয় আরেকটি হারিস আছে তিনি বলেছেন আল্লাহ কাউকে ভালোবাসলে বুঝার উপায় কি যাকে ভালোবাসে তাকে পরীক্ষা নেয় আপনারা এই অঞ্চলের মানুষ আমি জানি নানান পরীক্ষার মধ্য দিয়ে আপনাদের জীবন পার করতে হয় নানান কষ্ট আপনাদেরকে সহ্য করতে হয় একদিকে যেমন বাগের থাবা আরেকদিকে মানুষের থাবা নানামুখী জোলমের শিকার আপনাদের হতে হয়েছে আমি জানি এ হাদিস আমাদের জন্য শান্তনা নবীজি বলেছেন ইন্দা আহাব্বা কৌমানিব তালাহম আল্লাহ যখন কোন সম্প্রদায়ের মানুষকে কোনো এলাকার মানুষকে কোন জাতিকে আল্লাহ যখন ভালোবাসেন তখন তাদেরকে পরীক্ষায় ফেলেন এই পরীক্ষায় তারা উত্তীর্ণ হতে পারে কি না এটাই তাদের জন্য বড় চ্যালেঞ্জের বিষয় অতএব যেই নারী স্বামী হারা হয়েছেন যার স্বামীকে বাগে খেয়ে ফেলেছে মেরে ফেলেছে নিয়ে গেছে এই নারী যদি ইমানদার নে কামলকারী হয় তাহলে পরীক্ষায় তিনি অবতীর্ণ হলেন এই পরীক্ষা অবতীর্ণ হওয়ার মধ্য দিয়ে তিনি আল্লাহর প্রিয় পাত্র হওয়ার সম্ভাবনাকে জিয়ে রাখলেন সব ক্ষেত্রে এটা জরুরি না যে বিপদ আসলেই তিনি আল্লাহর প্রিয় পাত্র হবেন অনেক খারাপ মানুষের জীবনে বিপদ আসে কিন্তু বিপদ আসছে দেখে তাকে খারাপ মনে করা এটা কুসংস্কার এটা ইমানের সাথে সাংঘর্ষিক বিষয় এরকম মনে করলে এরকম বিশ্বাস রাখলে আপনার আমল নামাতে কবিরা গুণা লেখা হবে ভয়ঙ্কর অপরাধ হবে আপনি কোনো মানুষ কীভাবে কষ্ট দিতে পারেন না ভাইর আমার আপনারা যারা এই এলাকার মানুষ আছেন আপনাদের কাছে আমি আজ উদাত্ত আহ্বান রাখতে চাই এই তথাকথিত বাঘ বিধবাদেরকে আপনারা কখনো অপয়া মনে করবেন না কখনো তাদেরকে দূরে ঠেলে দিবেন না তাদেরকে দূর দূর করবেন না চেষ্টা করবেন তো ইনশাআল্লাহ এই নারীদেরকে সম্ভব হলে সান্ত্বনা দিবেন সম্ভব হলে তাদেরকে আশ্রয় দিবেন তাদেরকে আপন করে নেবেন তাদেরকে বুঝাবেন আমাদের সমাজে শুধুমাত্র এই বিধবাই নয় অনেক নারীরা আছে যারা মারা যা তাদের স্বামী কোনোভাবে মারা গেলে মনে করা হয় এই মহিলা ভালো মানুষ না কেন তাহলে তোমার স্বামী মারা গেল কোনো স্বামী মারা যাওয়ার সাথে কোনো মহিলার ভালো বা খারাপ মানুষ হওয়ার কোনো সম্পর্ক নাই ভালো মানুষের জীবনে বিপদ আসে না বরং আরো বেশি আসে অতএব এই কারণে যে কুসংস্কার সমাজে আছে এটা আমাদের দূর করতে হবে আল্লাহ আমাদেরকে তৌফিক দান দোকানে খেয়ে টাকা মেরে দিলে পরবর্তীতে সেই টাকা ফেরত দিতে হবে কি না দোকানে খেয়ে যদি টাকা মেরে দেন সেই টাকা আর ফেরত দিতে হবে না যদি দোকানদার আপনার বাবা হন বাপের দোকান হলে সেটা আর ফেরত দেওয়া লাগবে না প্রশ্নটা যেহেতু এমন স্টাইলে করেছেন যে দোকানদারের খেয়ে মেরে দিলার টাকা দিতে হবে কিনা না আবদারটা মামুর বাড়ির টাইপের হয়ে গেল এই জন্য উত্তরটাও সেরকম দিলাম যে দোকানটা যদি বাপের হয় আর আপনি ক্ষুধার্ত ছেলে হন তাহলে বাপের সম্পদ থেকে ছোট ছেলে হলে খেতে পারবেন আবার যদি তাগড়া বড় বালের ছেলে হয়ে যান তাহলে সেখানেও আপনাকে সেই টাকা দিতে হবে মেরে খেতে পারবেন না আমরা এতক্ষণ মানুষের হক সম্পর্কে আপনাদেরকে সতর্ক করার চেষ্টা করছিলাম কর্না হাদিসের আলোকে আমার আমল অনেক বেশি করার দরকার নেই অনেক বেশি ওয়াজ না শুনলেও চলবে অনেক বেশি নফল আমল না করলেও চলবে মানুষের হক মারবেন না কোনোদিন জান্নাত একেবারে পথ সুগম দেখতে পাবেন অতএব যদি কারোর দোকান থেকে কোনো কিছু খেয়ে টাকা না দিয়েছেন ছোটবেলায় ছেলেবেলায় যৌবনকালে কালে পাগলামির বয়সে করে ফেলেছেন অভাবের দায়ে হোক স্বভাবের কারণে হোক আল্লাহ যখনই আপনাকে সম্বিত ফিরিয়ে দিবেন সেন্স যখন আসবে চেতনা যখন জাগ্রত হবে সাথে সাথে যত টাকা মেরেছেন ওই টাকাটা দোকানদারকে ফেরত দিয়ে আসবেন যদি স্বীকার করতে লজ্জা লাগে স্বীকার করার দরকার নেই দোকানদারকেই বলেন যে টাকাটা আপনি পাবেন যেভাবে হোক রেখে দেন অথবা যে কোনোভাবে দোকানদারের ক্যাশে টাকা আপনি দিয়ে দেন বাস দায়মুক্ত হয়ে যাবেন আর যদি না দেন তাহলে ক্যামতর ময়দানে এই দোকানদার আপনার সামনে দাঁড়ায় যাবে বহুত হজ করছেন ওমরা করছেন ওয়া শুনছেন তসবি তাল করছেন মুছে তাও দিয়া যখন জান্নাতে যাওয়ার জন্য রেডি হবেন সামনে এসে দাঁড়াবে দোকানদার ও যে চা বিস্কুট খেয়ে চলে গেছে দাও নাই এলাকার রাজনৈতিক নেতা ছিলা খাইতে খাইতে সব বাকিতে লিখে রাখো লিখে রাখো লিখে রাখো বলতে বলতে খাতার পরে খাতা ভরাইছো দেওয়ার নামগন্ধ ছিল না নেতাকে তখন কেয়ামতর ময়দানে ঠিকই দাঁড় করানো হবে এই নেতা বুড়ো বয়সে হাজির সাহেব হয়ে গেছে মসজিদ কমিটির সভাপতি সেক্রেটারি হয়ে গেছে অনেক বেশি আমলদার হুজুর হয়ে গেছে হজম রায় এতে কাপ বাইতুল্লাহ গিয়া নিয়মিত করে দাঁড়ি শুভ্র সাদা হয়ে গেছে কামতে কান্তে দোয়া চোখের পানি ফেলে ভাষায় ভরা ফেলে দুই পয়সার কোনো লাভ নেই সমস্ত রমায় একমত বান্দার হক যদি সে নষ্ট করে থাকে কেমতর ময়দানে তাকে জবদেহি করতে হবে যদি আল্লাহ তালা কারোর প্রতি রহম করেন এবং তাকে জান্নাত দিবেন আল্লাহ সিদ্ধান্ত দেন তখন আল্লাহ তালা পাওনাদারকে কোনোভাবে খুশি করবেন এক্সেপশনাল কেস কিন্তু আল্লাহর কাছে পাওনার হিসাব দিতে হবে এই জন্য ভাইরা কোনোদিন কারোর দোকান থেকে মেরে খেয়ে চলে আসবেন বাকি খেয়ে আর যাবেন না মনে রাখবেন দুনিয়াতে সে হয়তো আপনাকে ধরতে পারবেন আল্লাহ তালার পাকড়াও আল্লাহর ধরা থেকে বাঁচার কোনো উপায় নাই এই জন্য ভাইরা মানুষের অধিকার ব্যাপারে আমাদেরকে সচেতন থাকতে হবে আল্লাহ আমাদেরকে তফিক দান আমি শুনেছি কেয়ামতের আগে সকল মানুষ জিন ও ফেরেশতা সকলে মারা যাবে প্রশ্ন হলো তাহলে কেয়ামতের দিন জাহান্নামের ফেরেশতা মালিক সহ অন্যান্য ফেরেশতারা কোথা থেকে আসবে বা সূত্রতার ফেরেশতা যে জাহান্নামের জাহান্নামের নাকে শিকল দিয়ে টানবে এনারাই বা থেকে আসবেন একটু জানাবেন ভাই কেয়ামতের আগে আপনারা জানেন ইসরাফিল যখন সিঙ্গিয়া ফুৎকার দিবেন সবাই শেষ হয়ে যাবে মানুষ তো মানুষ ফেরেস তারাও শেষ হয়ে যাবে মালাকুল মহত শেষ হয়ে যাবে আপনারা এ হাদিস শুনেছেন এখন প্রশ্নকর্তার প্রশ্ন হলো সবাই যখন মারাই গেছে তাহলে কেয়ামতের ময়দানে যে বিভিন্ন ফেরেস তাদের দায়িত্ব বন্টন হবে দায়িত্ব পালনের কথা হাদিসে বলা হয়েছে তারা তো মারাই গেছে আবার তারা কোথেকে আসবে এর উত্তর হলো আল্লাহরবুল আলমিন আবার সবাইকে জীবিত করবেন মানুষ সহ সকল ফেরিস্তার সকল মানুষ সেই পৃথিবীর প্রথম মানুষ আদম আলা থেকে নিয়ে কেমত পর্যন্ত যতজন মারা গেছে আল্লাহর এক আদেশে আবার সবাই জীবিত হয়ে উঠবে এর নামই তো হাসব অতএব ফেরেস্তারা কোথেকে আসবে আশা করি এখান থেকে আপনি বুঝতে পারছেন বিয়ের আগে হারাম রিলেশন করে জেনা করে ফেললে সে মেয়েকে বিবাহ করলে গুনা মাফ হয়ে যাবে কিনা ভাইরা আমার বিবাহ পূর্বে যদি কেউ হারাম সম্পর্কে জড়ায় আমাদের যুবক ভাইরা ভালো করে শুনে নেন আপনার চরিত্রকে যদি আপনি কালিমা যুক্ত করেন তাহলে এটা ভয়ঙ্কর অপরাধ এবং কবিরা গুণা এর জন্য আল্লাহর কাছে আপনাকে জব দিয়ে করতে হবে আমাদের অনেক যুবক ভাইরা মনে করেন যে বিয়ের আগে কোনো মেয়ের সাথে হারাম সম্পর্ক করলে জেনা লিপ্ত হলে এরপর বিয়ে করলে বোধহয় এটা কাটাকাটি হয়ে যাবে এটা সঠিক না এটা ভুল বিয়ে করেছেন এখন হারাম থেকে বের হয়ে আসছেন এটা ভালো কিন্তু আগে যে অপকর্ম হয়েছে গুনাহে হয়েছে নাজায়জ কাজ করেছেন হারাম সম্পর্ক করেছেন তার জন্য দুইজনেই আল্লাহর কাছে সারা জীবন চোখের পানি ফেলে কাঁদতে হবে তবা করতে হবে ক্ষমা চাইতে হবে ইস্তেফার করতে হবে ইনশাল্লাহ তাহলে মাপ পাওয়া যাবে যদি মনে করেন না বেশিরভাগ এই হারাম রিলেশন যারা করে তারা তো মেয়েদেরকে মিথ্যা প্রতিশ্রুতি দেয় একটাও বেশিরভাগই ঠিক রাখে না আমি কথা ঠিক রাখলাম তাহলে তো আমি ইমানদারের পরিচয় দিলাম হ্যাঁ আপনি কথা ঠিক রাখলেন আপনি ভালো কাজ করলেন কিন্তু আগে যে হারাম করেছেন এই কথা ঠিকের কারণে সেগুলো মাফ হবে না তার জন্য আল্লাহর কাছে আলাদা মাফ চাইতে হবে এরপরে প্রশ্ন হলো একটা কীটনাশক কোম্পানিতে আমি জব করি প্রতি মাসে আমার স্যালারি হতে নির্ধারিত পার্সেন্ট কেটে নেওয়া হয় যে অংশ প্রতি মাসে কাটে সেই পরিমাণ অংশ কোম্পানিও আমার প্রভিডেন্ট ফান্ডে জমা রাখে চাকরি শেষে আমার বেতন হতে কেটে নেওয়া জমাকৃত টাকা প্লাস কোম্পানি জমাকৃত অংশ বাদেও অতিরিক্ত অর্থ প্রদান করে এখন আমার প্রশ্ন হল অতিরিক্ত প্রদানকৃত অর্থ সুদ হিসাবে গণ্য হবে কিনা ভাইরা আমার এটা খুব কমন একটা প্রশ্ন সরকারি বেসরকারি বিভিন্ন প্রতিষ্ঠানেই এই নিয়ম আছে যে চাকরি যখন করবেন বেতনের একটা অংশ কেটে রাখা হয় এই টাকার সাথে আপনার চাকরিদাতা প্রতিষ্ঠান সেটা সরকারি প্রতিষ্ঠান হোক আর বেসরকারি প্রতিষ্ঠান হোক আলাদা কিছু প্লাস করে দেয় অনেক সময় এটাকে সুদ বলেই দেয় এটা মূলত সুদ হবে না সুদের মধ্যে এটা পড়বে না কেন পড়বে না কারণ হলো এই টাকাটা আপনি লোন হিসাবে নিয়েছেন এবং দেওয়ার সময় বাড়ায় দিছেন আপনার কাছ থেকে কোম্পানি বা সরকার লোন নিয়েছে দেওয়ার সময় বাড়াই দিয়েছে ব্যাপারটা এরকম না কুল্লোক ফাহুয়া রিবা লোন নিয়ে অতিরিক্ত দিলে সেটা রিবা হয় সুদ হয় এখানে সেটা হয় নাই। তাহলে কি হয়েছে এখানে আপনি যা পেতেন সেখান থেকে আপনাকে কম দিয়ে রেখে দিয়েছে কেমন যেন আপনার বেতনই কম দিয়েছে দেওয়ার সময় অতিরিক্ত অংশ প্লাস করে দিয়েছে এটা সুদের সংজ্ঞায় পড়ে না আপনি তাকে কিছু দিয়েছেন এর বিপরীত অতিরিক্ত নিয়েছেন এই গিভেন টেকটা হয় না। আপনি দেনই নাই কিছু আসলে তার যার কারণে এটা সুদ হবে না তবে হ্যাঁ সরকারি চাকরিতে বেসরকারিতেও থাকতে পারে একটা নিয়ম আছে এখন যে একটা পার্সেন্টেজের পরে বাধ্যতামূলক যেটা প্রভিডেন্ট ফান্ডে কাটা হবে এর বাইরের যেটা আপনি ঐচ্ছিকভাবে কাটতে পারেন সেটা যদি আপনি ইচ্ছাকৃত কাটেন এবং সেখানে অতিরিক্ত টাকা দেয় তাহলে সেটা সুদ হবে আর যেটা বাধ্যতামূলক কেটে নেওয়া হচ্ছে আপনার চা বেতন থেকে আপনাকে দেওয়া হচ্ছে না চাকরি ছাড়লে বা অবসরে গেলে তখন আপনাকে অতিরিক্ত দেওয়া হচ্ছে এই অতিরিক্ত নেওয়াটা সুদ হবে না এ বিষয়ে বাংলাদেশের প্রায় মত নাই প্রশ্ন হলো আমাদের এলাকায় ঘেরে মাছ চাষের প্রচলন আছে মাছ চাষিরা যখন আড়তদারের কাছে মাছ বিক্রি করতে যান তখন যেই পরিমাণ মাছ বিক্রি করেন যে পরিমাণ মাছ বিক্রি করার টাকা পান ওজনে তার চাইতে অতিরিক্ত দিতে হয় এটা আমাদের সমাজে নিয়ম হয়ে গেছে শরীয়ার দৃষ্টিকোণ থেকে এটা যায় আছে কিনা ভাইর আমার এটা আমি আজকে খেতে বসেও শুনেছি যে এই প্রচলন নাকি আপনাদের এলাকায় আছে যে আড়তে যখন একজন কৃষক একজন চাষি মাছ চাষ করেছেন তিনি যখন মাছ বিক্রি করতে গেছেন তখন এক কেজি মাছ বিক্রি করতে গেলে এক কেজি দুইশো গ্রাম বা এক কেজি দেড়শো গ্রাম অতিরিক্ত মাছ নাকি দেওয়া লাগে এই নিয়ম কি আছে আসলে কত একশো গ্রাম অতিরিক্ত দিতে হয় পরিপূর্ণভাবে নাজায়জ আর ভাইয়েরা কানখাড়া করে শুনে রাখেন এই টাকা আপনাদের জন্য হালাল হবে না এই টাকা আপনাদের জন্য হালাল হবে না কেন হালাল হবে না কারণ নবী করিম সাল্লিয়াম বলেছেন মুসলিমের হাদিস তুমি তোমার মুসলিম ভাইয়ের কাছ থেকে যদি কোনো কিছু নাও কিসের বিনিময়ে নিলা সেই বিনিময়টা তোমাকে ক্লিয়ার করতে হবে আপনি এক কেজি মাছের টাকা দিয়েছেন এক কেজি মাছ নিয়েছেন এখানে বিনিময় ক্লিয়ার যে টাকা দিয়েছেন দুইশো দুইশো টাকার মাছ নিয়েছেন এই যে অতিরিক্ত কিছু নিয়ে নিলেন আপনি কোষ করে কিছু নিয়ে আইলেন এক্সটা কিছু হাত দিয়ে তুলে নিলেন অথবা একশো গ্রাম ফিক্স করে অতিরিক্ত নিলেন পাঁচ কেজি মাছ বিক্রি করেছেন চাষি সেখান থেকে পাঁচশো গ্রাম আপনাকে অতিরিক্ত দিতে হয়েছে এইটা এই যে মাছটা নিলেন এটার মূল্য তো আপনি পরিশোধ করেন নাই তাহলে ফাবি মাতা ফাবিমা তা প্রশ্নের জবাব আপনি দিতে পারছেন না বিধায় এটা পরিষ্কার হারাম এখন এই আড়তদার এই আড়দ্দার যদি মাহফিলে টাকা দিয়ে দেয় লাখ লাখ টাকা তারপরেও এটা হালাল হবে না এই আড়তদার যদি মসজিদ মাদ্রাসে হাজার হাজার টাকা দেয় তবুও সেটা হালাল হবে না এ আরদ্দার যদি হজমরা করে তবুও এটা হালাল হবে না এ আরদ্দার যদি ইসলামের জন্য অনেক টাকা পয়সা দেয় তারপরেও তার এই টাকা হালাল হবে না আরদ্দার ভাইদেরকে বলছি আল্লাহকে ভয় করুন সেদিনকে ভয় করুন যেদিন আপনার এই পাঁচশো গ্রাম মাছের জবাব দিতে হবে বিনিময় দিতে হবে কষ্ট করে যে আমল করবেন সে আমলের স্বভাব ওই চাষিকে মাছ বিক্রেতাকে দিয়ে তারপরে আপনাকে সামনে অগ্রসর হইতে হবে নবীজি সাল্লাহ আলাইসাল্লাম বলেছেন আতাদ রুনা মানিল মুফলিস তোমরা কি জানো সবচেয়ে বড় ভিখারি কে সাবাইকরাম বলেছেন আল মুফলিস রহমা হে আল্লাহ রসুল আমাদের মধ্যে সবচেয়ে বড় ভিখারি হলো সে যার টাকা পয়সা নাই নবীজি বলছেন না সেই ভিখারির কথা বলি নাই সবচেয়ে বড় ভিখারি সে যে দুনিয়াতে হজমরা ওমরা করেছে নেকামল করেছে কোরআন তেলত করেছে দান সাদেকা করেছে তাজবি তালিল করেছে নফল রোজা রাখছে নফল নামাজ পড়ছে ওয়াজ মাহফিলে গেছে ওয়াজ মাহফিল শুনছে মাহফিলে টাকা দিছে মাদ্রাসায় টাকা দিছে অনেক ভালো ভালো কাজ করছে টুপি লাগাইছে দাঁড়াই লাগাইছে জুব্বা লাগাইছে সবই ঠিক ছিল কিন্তু সে মানুষের হক মেরেছে নবীজি বলেছেন কেমতের ময়দানে তার এই সমস্ত আমল নিয়ে এসে যখন জান্নাতে যাওয়ার জন্য প্রস্তুত হবে তখন তার সামনে তার ওই পাওনাদার মাছওয়ালা এসে বলবে ভাই তোমার কাছে প্রতিদিন পাঁচ কেজি দশ কেজি করে মাছ বিক্রি করতে গেছি দশ কেজি টাকা পরিশোধ করছো মোট করে অতিরিক্ত মাছ যে নিছো বা কেজিতে একশো গ্রাম করে যে অতিরিক্ত তুমি নিয়েছো সেইটার বিনিময় তো আমি দুনিয়াতে পাই নাই দুনিয়াতে নেওয়ার সিস্টেমও ছিল না জলোমের সিস্টেম কৃষক এবং ভোক্তার মাঝে মধ্যস্ত্বভোগীরা ধ্বংস করে দিয়েছে সমাজকে এবং অধিক মুনাফা করিরা তারাই হারাম কামাই করেছে সেদিন ওই নেকামল নিয়ে যাওয়ার পরও আপনার সবাব তাকে দিয়ে তারপর আপনাকে জাহান নামে যেতে হবে ওই যে নেকামল করেছেন এগুলো দিতে হবে সাল্লাম বলেছেন এই ব্যক্তি হলো আসল ভিখারি এই ব্যক্তি হলো আসল হতভাগা কপাল পড়া আল্লাহ তালা আমাদের সবাইকে সেই হতভাগ্য থেকে বেঁচে থাকার তফিক দান করুন সাতক্ষীরা জেলার আড়তদার ভাইয়েরা যারা আমাদের মাছ চাষি ভাইদের কাছ থেকে মাছ কিনে থাকেন আমি আপনাদেরকে করজল করে আল্লাহর জন্য আপনাদের ভাই হিসাবে অনুরোধ করি আল্লাহর জন্য হারামকে বর্জন করুন এটা বর্জন করার জন্য বুকে দরকার হয় ওই মাছ বিক্রেতা মাছ চাষি ভাইয়ের একশো গ্রাম মাছ না নিলে আপনি মরে যাবেন না আপনি মরে যাবেন না কিন্তু এই একশো গ্রাম মাছের কারণে আপনার উপার্জনটা হারাম হচ্ছে অনেক ব্যবসায়ী ভাইরা জানেন না আমরা তাদেরকে আল্লাহর ভয় আল্লাহর সতর্ক এটা তাদেরকে এটার মাধ্যমে তাদেরকে সংশোধন হওয়ার আহ্বান করছি ঠিক একই কাজ রাজশাহী এলাকার দিকে হয় আমের সময় আম বিক্রি করার সময় দশ কেজি আম বিক্রি করা হলো বিশ কেজি আম হলো মন আম বিক্রি করা হলো যারা কিনছে তারা অতিরিক্ত নেয় যদি বলেন যে এখানে রিস্ক ম্যানেজমেন্টের ব্যাপার আছে বা রিস্ক মিনিমাইজের ব্যাপার আছে যে আমি অতিরিক্ত নিলাম কেন কিছু মাছ নষ্ট হবে কিছু আম নষ্ট হবে তো ওইটার দায় আমার ওইটা বিক্রেতার না বিক্রেতা আমার কাছে বিক্রি করে ফেলেছে তার দায় শেষ এরপর এটা যদি নষ্ট হয় পচে গলে তার দায় ক্রেতা হিসাবে আমার ওইটা বিক্রেতার না আপনি যে একশো গ্রাম অতিরিক্ত নিচ্ছেন ঢাকায় যখন মাছ বিক্রি করেন তখন কি ক্রেতাকে একশো গ্রাম বাড়ায় দেন তাহলে একশো গ্রাম কই যায় নিজের পকেটে ঠিক না বে ঠিক হারাম এটা বোঝার জন্য পণ্ডিত হওয়ার দরকার নাই কমন সেন্স হলেই যথেষ্ট এখন কোনো আড়তদার ভাই বলবেন সব তো এ কাম করে আমি একলা এটা করলে কি টিকবো আপনি একা করেন কেউ যদি শত্রুতা করে আল্লাহর জন্য সেই শত্রুতা সহ্য করেন তাদেরকে বুঝান যে ভাই আমি হারাম খাইতে পারি না আল্লাহ আমাদের ভাইদেরকে হেদায়ত দান করুন চলে আসছে না আমি বেশি বলবো না শেষ করবো বুঝি পর্যন্ত ইনশাল্লাহ কাপাই দিবেন আল্লাহ চায় ইনশাল্লাহ আমি আর দু চারটা উত্তর দিয়ে শেষ করি পরীক্ষা ভালো ফলাফল করার কোনো আমল আছে কিনা এই প্রশ্ন ফাঁকিবাজ ছাত্রদের ভালো ছাত্র কখন এই প্রশ্ন দেয় না সচরাচর ফাঁকিবাজ ছাত্রের প্রশ্ন কিভাবে বুঝলাম কারণ আপনি দেখবেন আমাদের সমাজে পোলাপান যেগুলো সারাদিন আড্ডাবাজি করে বেড়ায় মোবাইল টিভা টিভি করে বেড়ায় পড়ালেখানোর সময় পড়ালেখা করে না সারা বছর ক্লাসের খোঁজখবর নাই এরা পরীক্ষার আগে কলম নিয়ে বলে হুজুর এটা পড়ে দেন অনেক জায়গায় যায় তারা পরীক্ষা ভালোর জন্য দেখেন পরীক্ষা ভালো হওয়ার আমল হলো বেশি বেশি পড়ালেখা করা পরীক্ষা ভালো হওয়ার আমল কি ভাই বেশি বেশি পড়ালেখা করা আপনি বেশি বেশি পড়ালেখা করবেন পরীক্ষা আল্লাহ তালা ভালো করবেন হ্যাঁ এর পাশাপাশি আপনি আল্লাহর কাছে দোয়া করবেন আল্লাহ আমার পরীক্ষা সহজ করে দেন আল্লাহ আপনার পরীক্ষা প্রশ্নের উত্তর দেওয়ার তফিক দান করেন আমার স্মৃতিশক্তি মেধাশক্তি বাড়ায় দেন আপনি আল্লাহর কাছে দোয়া করবেন দেখা করতে পারেন এর বাইরে আলাদা কোনো আমল আমার জানা নাই যে স্পেসিফিক কোনো আমল এটা করলে পরীক্ষা আপনার অটোমেটিক সহজ হবে আপনি সারা বছর ফাঁকি ঝুঁকি দেন ক্লাস না করেন দুই নম্বরই করেন আড্ডাবাজি করেন ঘুরাঘুরি করেন আর ওই দোয়া পড়বেন আর পরীক্ষার হলে যাবেন পটাফট সব লেখা হয়ে যাবে এরকম দোয়া আমার জানা নাই ভাই অতএব পরীক্ষার হলে ভালো লেখার জন্য ভালো পরিশ্রম করতে হবে পাশাপাশি আল্লাহ কাছে দোয়া করতে হবে আল্লাহ তারা সহজ করবেন ইনশা আল্লাহ আমি প্রতিদিন সুরা রাতে ঘুমানোর আগে সুরা ও সুরা সাজদার তেলাওয়াত করার চেষ্টা করি কিন্তু কখনো কখনো ঘুমের কারণে ভুলবশত তেলাওয়াত না করে ঘুমিয়ে যাই এতে আমার আমলে ফজলত ছুটে যাবে কিনা না উত্তর হলো না এামল ফজলত ইনশা হঠাৎ মাঝে মধ্যে ছুটে গেলে আপনার এই যে মর্যাদা সুরা সুরামুল্ক তেলাওয়াত করলে রাতে শোয়ার সময় শোয়ার আগে তাহলে কবরের ফিতনা থেকে আজাব থেকে পরীক্ষা থেকে আল্লাহ তালা মুক্তি দান করেন মাঝে মধ্যে ছুটে গেলে ইনশাআল্লাহ এই ফজলত আপনার মিস হবে না নফল আমল বরং মাঝে মধ্যে ছুটতে পারে ছুটা উচিত ছুটার কথা ফরজ আমল এটা কখনো ছুটতে পারে না বিধা নফল আমল মাঝে মধ্যে বরং স্বাভাবিক এটার জন্য অরিড হওয়ার কোনো কারণ নাই বেশিরভাগ মহিলাদের তালিম তালিমে দানের নামে রিজিকের অংশ বলে মহিলাদের কাছ থেকে চাল ডাল তৈল মাছ মাংস এবং কাঁচা সবজি নিয়ে থাকে কতটুকু সত্য এখন তালিমের মহিলারা বলে নবী করিম সাল্লু সাল্লামের সূন্য ঠিকমতো পালন করতে আমল হিসেব আমল হিসাবে তিন দিন সাত দিন তেরো দিন এবং চল্লিশ দিন কোন প্রকার খাবার না খেয়ে শুধু খেজুর পানি খেয়ে থাকতে হবে এবং তাতে করে বেহেসে যাওয়া যাবে তালিমের মহিলারা বলে ওদের দান করলে বেশি মানে তিনগুণ সব মসজিদ মাদ্রাসা দান করলে একগুণ সব হবে এটা কতটা সত্য পুরোটাই ভুয়া এবং বোগাস আমাদের দেশে মেয়েদের তালিমের নামে অনেক ফিতনা চলতেছে ওলামা একরাম প্রমিনেন্ট আলিম সমাজে যারা আছেন তাদের তত্ত্বাবধান ছাড়া এরকম নিজেরা নিজেরা দিন প্রচারের নামে যা করছেন এগুলো বেশিরভাগ ক্ষেত্রে ফিতনায় পরিণত হয় আল্লাহ আমাদের এই সমস্ত মা বন্ধুকে হেদায়ত দান করুন তারা এ সমস্ত ভুলভাল কথা বলে তাদের ঠিকানা জাহান নাম করছেন কারণ অভিজি বলেছেন মান কাদে বা আলি আমলিবাবু আমাদের হমান্নার যে ব্যক্তি মিথ্যা হাদিস আমার নামে বলবে আমি যেটা না ওইটা বলবে সেই জন্য তার জাহান নামে তার ঠিকানা জেনে রাখে তার জাহান নামের টিকিটের রিজার্ভেশন সে করে নিল সতর্ক থাকতে হবে অনলাইন জুয়া বৈধ ব্যাপার কি কমন পড়ে গেছে নাকি অনেক বেশি কমন আলিল্লাহিন্দ এটা তো আমার কল্পনাও ছিল না আপনাদের সবার আওয়াজ শুনে বুঝতে পারলাম যে এটা ব্যাধি আকার ধারণ করে গেছে ভাইরা আমার জুয়াকে আল্লাহ তালা হারাম করেছেন এবং শয়তানের কর্ম বলেছেন আল্লাহ বলেছেন এবং খামরু কয়েকটি হারামের কথা বলে আল্লাহ বলেছেন জুয়া এগুলা সবগুলো শয়তানের কর্মকাণ্ড এগুলা থেকে বেঁচে থাকো অতএব জুয়া অফলাইনের জুয়া যেরকম হারাম অনলাইনের জুয়াও সেইরকম হারাম শুধুমাত্র আপনাদের এই সাতক্ষীর এলাকাতেই নয় গোটা দেশে আমাদের অনেক তরুণরা অনেক মানুষ বুঝে না বুঝে বিভিন্ন মোবাইল অ্যাপসের মাধ্যমে বিভিন্ন রকম অনলাইন বেটিংয়ের সাথে জুয়ার সাথে তারা জড়িয়ে যাচ্ছেন তারা জানলো না যে তারা হারামের সাথে জড়িয়ে গেছেন এই হারাম তাদের শুধুমাত্র জাহান্নামকেই ত্বরান্বিত করবেন না দুনিয়াতে তাদের অশান্তি অনেকটাই অবধারিত এবং নিশ্চিত জুয়া এবং এই জাতীয় হারাম বেটিং এগুলোর মাধ্যমে হারাম কাজ করে হারাম উপার্জন করে সুখের সাগরে ভাসছে অনেক সুখী আসছে এরকম সুখী আছে এরকম মানুষ আপনি খুব একটা দেখাতে পারবেন না মানুষই দেখাতে পারবেন না টাকা পয়সা হতে পারে কিন্তু সুখ আল্লাহ তালা কখনো হারামে রাখেন নাই যারা এই হারাম উপায় উপার্জন করছেন যারা অনলাইনে বা অফলাইনে যেভাবে হোক জুয়া খেলে বেটিংয়ের মাধ্যমে যারা উপার্জন করছেন তাদের প্রতিটি পয়সা হারাম তাদের ইবাদত কবুল হবে না জোয়া কবুল হবে না এবং যেই দেহ যা হারাম দ্বারা গঠিত হয়েছে নবীজি সাল্লা সাল্লাম বলেছেন যে সেই দেহ জাহান নামের জন্য উপযুক্ত সেটা জাহান নামে যাবে অতএব আমরা খাঁটি মুসলমান হওয়ার জন্য পরিপূর্ণভাবে ইসলামে দাখিল হওয়ার জন্য পাঁচটা শর্তের কথা বলেছিলাম এর মধ্যে পাঁচ নম্বর বলেছিলাম হালাল হারাম মেনটেন করা অনেকে নামাজ কালাম পড়ে হালাল হারাম মেনটেন করে না যারা অনলাইন জুয়ার সাথে আসক্ত আছেন আল্লাহর জন্য এই হারামকে আজকেই ত্যাগ করে দেন মোবাইল থেকে আনস্টল করে দেন এবং হারাম থেকে সরে আসেন পরিশ্রম করেন কষ্ট করেন এরপরে কষ্ট করে উপার্জন করেন নবীজি সাল্লা সাল্লাম বলেছেন আফদালুল কাসবে কাসাবুল ইয়াদ হাত দিয়ে মানুষ যে কামাই করে পরিশ্রম দিয়ে করে মানুষ যে কামাই করে এটা হলো সবচেয়ে উত্তম কামাই অতএব এই হারাম ছাড়বেন তো ইনশাল্লাহ আল্লাহ আমাদের যুবক ভাইদেরকে সব ভাইদেরকে হারাম ছাড়ার তৌফিক দান করুন অনেক অ্যাপ বের হয়ে গেছে সবগুলোর জন্য কমনোত্তর এগুলো সবগুলো হারাম পৃথিবীর কোনো আলেম এগুলোকে হালাল বলেন না অতএব এই হারাম থেকে বেঁচে থাকেন এই সমস্ত ধোকায় পা দিবেন না বহু মানুষ বিভিন্ন রকমের ক্যাসিনো ব্যবসা করে সর্বশান্ত হয়ে গেছে এগুলোতে প্রাথমিকভাবে মনে হয় অনেক লাভ করব একটা সময় তাদের তাদের অবস্থা বড় খারাপ হয় সর্বশান্ত হয়ে যায় যদি দুনিয়াতে টাকা কামাইও করে তার জাহান্নাম এমন কি দুনিয়াতে তার অশান্তি অবধারিত কারণ হারামে আরাম নাই আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করুন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি এবং সমস্ত নবী কে আল্লাহ বলেছেন ইয়া আইয়ুহার রাসূল কুলু মিনাত তাইয়িবাত ওয়া আমালু সালিহা হে নবী রাসূলগণ হালাল বক্ষণ করো এবং নেকামল করো আল্লাহ আগে হালাল খাইতে বলছেন না আগে নেকামলের কথা বলছেন হালালের কথা আগে বলেছেন আমাদের সমাজে অনেক লোক আছে মনে করে দুই নম্বর পথে কামাই করে নেই এরপরে হাজি সাহেব সাহেব হয়ে যাব এটা কোনো সঠিক পথ না আল্লাহ আমাদের সংশোধন হওয়ার তফিক দান করুন সবাই হালাল উপার্জনের গুরুত্ব অনুধাবন করার চেষ্টা করব তো ইনশাআল্লাহ হালাল খাবেন পরিমাণে অল্প হোক আল্লাহ বরকত দিবেন হারাম অনেক হবে আল্লাহ বরকত উঠায় নিবেন অশান্তিতে ভরে থাকবে সবাই দেখবে সুখে আছেন আসলে আপনার ত্রাসের মধ্যে আপনি বসবাস করছেন আল্লাহ আমাদের সবাইকে হারামকে বর্জন করার মতো আমরা হারাম উপার্জন যদি ত্যাগ করি আমরা না খেয়ে মরে যাব না আল্লাহই বাঁচাবেন এই জন্য এই হারাম বেটিংগুলো হারাম জুয়া এই সমস্ত নাজায়জ উপায় উপার্জন বন্ধ করবেন তো ইনশাল্লাহ যুবক ভাইদেরকে বুঝাবেন নিজেরা সতর্ক থাকবেন আল্লাহ আমাদের সবাইকে সতর্ক থাকার তফিক দান করুন জেজাক আলামিন খায়রা আসসালামু আওয়ান আলমিন আসসালাম ওয়া বারাকাতুহু